আর শুভ দৃষ্টি হবে।
আজ অবধি আমরা প্রচুর বিয়ে দেখেছি, কিন্তু শিব পার্বতীর বিয়ে কজনই বা দেখেছি? চলুন সেই সাক্ষী হয়ে থাকি। আমার বান্ধবী এই ভিডিও ক্লিপটা পাঠিয়েছে। ওর মামা বাড়িতে সেই ভোলে বাবার ভিডিও আমি দিয়েছিলাম, পুজো হয়েছিল যখন। আর আজ শিব পার্বতীর বিয়ে এবং সম্প্রদান থেকে শুরু করে সবটাই দেখাবো এবং পুরাণে যে গল্প ছিল সেই গল্প কথাও কিছু শোনাবো। ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন। একদম দেখে দেখে পড়ে পড়ে আমি ওটাকে বলেছি, কিছু ভুলও হয়েছে আমি বুঝতে পেরেছি, তবুও আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি যে শিবের বিয়ে কিভাবে হলো আর পার্বতী তার জেদ কী করে বজায় রাখলো। গল্পটা পুরোটাই শুনবেন, খুব ভালো লাগবে। আর তার সাথে ভিডিওটা একটা বিয়ের সাক্ষী হয়ে থাকবেন।
পার্বতী শিবের প্রেমে পড়লেন। দিন রাত অন্য চিন্তা নেই, শুধু শিব শিব আর শিব। একদিন দেবর্ষি নারদ এসে পার্বতীকে বললেন, শিব কেবলমাত্র তপস্যাতেই সন্তুষ্ট হন, তপস্যা বিনা ব্রহ্মা বা অন্যান্য দেবতারাও শিবের দর্শন পান না। নারদের পরামর্শ মতো পার্বতী তপস্যা করার সিদ্ধান্ত নিলেন। প্রথমে তিনি পিতামাতার অনুমতি নিলেন। তার পিতা গিরিরাজ হিমালয় সাগ্রহে অনুমতি দিলেন, যদিও মা মেনকা মেয়েকে এমন কঠিন তপস্যা করতে দিতে রাজি ছিলেন না, কিন্তু পরেও তিনি অনুমতি দিলেন। পার্বতী বহুমূল্য বস্ত্র অলঙ্কারাদি পরিত্যাগ করে মৃগচর্ম পরিধান করলেন। তারপর হিমালয়ের গিরি শিখর নামক চূড়ায় গিয়ে কঠিন তপস্যায় বসলেন। বর্ষাকালে মাটিতে বসে, শীতকালে জলে দাঁড়িয়ে তপস্যা করতে লাগলেন পার্বতী। বন্য জন্তুরা তার ক্ষতি করা তো দূরে থাক, কাছে ঘেঁষতেও ভয় পেতে লাগলো। সকল দেবতা ও ঋষিরা একত্রিত হয়ে এই অত্যাশ্চর্য তপস্যা চাক্ষুষ করতে লাগলেন। দেবতাগণ ও ঋষিগণ শিবের কাছে প্রার্থনা জানিয়ে বললেন, হে প্রভু, আপনি কি দেখতে পান না পার্বতী কি ভীষণ তপস্যায় বসেছেন? এমন কঠোর তপস্যা পূর্বে কেউ করেনি, ভবিষ্যতেও কেউ করবে করতে পারবে না। অনুগ্রহ করে তার মনস্কামনা পূর্ণ করুন। শিব তখন এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে পার্বতীর কাছে গেলেন। বৃদ্ধ ব্রাহ্মণ দেখে পার্বতী ফল ফল ফুল দিয়ে তার পূজা করলেন। ছদ্মবেশী শিব জিজ্ঞাসা করলেন, তুমি তপস্যা করছো কেন? তুমি কি চাও? পার্বতী বললেন, আমি শিবকে আমার স্বামী রূপে পেতে চাই। ব্রাহ্মণবেশী শিব বললেন, তুমি তো দেখি মহামূর্খ। তুমি সোনার বদলে কাচ আর চন্দনের বদলে কাদা চাও। গঙ্গা জল ফেলে কেউ কি কূপের জল পান করে? বিবাহ করতে হলে স্বর্গের দেবতাদের করো, ইন্দ্র তোমার উপযুক্ত স্বামী হতে পারেন। শিব আবার একটা দেবতা নাকি? তিনটে চোখ, পাঁচটা মাথা, মাথায় জটা, গায়ে ভস্ম, গলায় সাপের মালা, সঙ্গী ভূত প্রেত, পরনে নেই কাপড়, ট্যাকে নেই টাকা, থাকার মধ্যে আছে গলায় বিষ। এমন কি যে তার বাপ মাও তাও কেউ জানে না। থাকে গহীন বনে।
আমার মতে তুমি ভুল করছো, শিবকে ভুলে যাও, নিজের জীবনখানা নষ্ট করো না। ব্রাহ্মণের কথা শুনে পার্বতী রেগে উঠলেন, বললেন, মূর্খ তো আপনি, আপনি শিবের সম্পর্কে কিছুই জানেন না, তিনিই তো মহাদেব। আপনার মতো শিবনিন্দুকের সেবা করলুম, ধিক আমাকে। শিবের বিরুদ্ধে আর একটি শব্দ উচ্চারণের আগেই আমি এখান থেকে চলে যেতে চাই, শিবনিন্দার একটি শব্দ শুনতে চাইনি। পার্বতী সেই স্থান পরিত্যাগ করতে যাবেন, এমন সময় শিব সম্মতি ধরে বললেন, কোথায় যাচ্ছ? আমি ভেবেছিলাম তুমি আমারই জন্য প্রার্থনা করছিলে, এখন আমাকে ছেড়ে চলে গেলে তো চলবে না, আমি তোমাকে ছেড়ে যেতে দেব না। তুমি বর চাও? অভিভূত পার্বতী বললেন, প্রভু আমাকে বিবাহ করুন। শিব বললেন, তথাস্তু। এই কথা শুনে পার্বতী ফিরে এলেন ঘরে। শিব সপ্তর্ষিকে ডেকে তাদের দূত নিয়োগ করলেন। তারা গিরিরাজ হিমালয়ের কাছে বিবাহ প্রস্তাব নিয়ে গেলেন। শুনে গিরিরাজের আনন্দের সীমা রইল না। শুভদিন স্থির করে বিবাহের কথা পাকা হয়ে গেল। বিবাহের দিন গন্ধর্বেরা গান ধরলেন, অপ্সরাগণ নৃত্য শুরু করলেন। বরযাত্রী হওয়ার জন্য দেবতারা উপস্থিত হলেন কৈলাস শিখরে। এদিকে গিরিরাজও প্রস্তুত। তার প্রাসাদ তোরণ পতাকা ইত্যাদি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। শিব হিমালয়ের প্রাসাদে এসে পৌঁছাতেই মেনকা বেরিয়ে এলেন, বললেন, কই শিব কই, দেখি আমার জামাই কেমন, যাকে পেতে মেয়েটা আমার এমন কঠোর তপস্যা করলে, সে নিশ্চয়ই পরম সুন্দর। প্রথমেই মেনকা দেখলেন গন্ধর্বরাজ বিশ্ববসুকে। বিশ্ববসু ছিলেন সুদর্শন পুরুষ। মেনকা ভাবলেন ইনি শিব, কিন্তু প্রশ্ন করলেন, জানলেন উনি সামান্য গায়ক মাত্র। বিবাহ সভায় শিবের চিত্ত বিনোদনের জন্য এসেছেন। তাই শুনে মেনকা ভাবলেন শিব নিশ্চয়ই আরও সুদর্শন। তখন তিনি সম্পদের দেবতা কুবেরকে দেখলেন। কুবের বিশ্ববসু অপেক্ষা সুদর্শন। কিন্তু নারদ মেনকাকে বললেন যে উনি শিব নন। তারপর একে একে মেনকা দেখলেন বরুণ, যম, ইন্দ্র, সূর্য, চন্দ্র, ব্রহ্মা, বিষ্ণু ও বৃহস্পতিকে। প্রত্যেকেই পরম সুদর্শন পুরুষ। কিন্তু নারদ মেনকাকে বললেন এরা কেউ শিব নন, শিবের অনুচর মাত্র। শুনে মেনকার আনন্দ আর ধরে না। এমন সুদর্শন দেবতারা যদি শিবের অনুচর হন তবে শিব নিজে কত না সুদর্শন। কিন্তু কোথায় শিব? শেষে এলেন শিব। নারদ মেনকাকে বললেন ইনিই শিব। জামাইয়ের অমন ভীষণ মূর্তি দেখে মেনকা তো মূর্ছা গেলেন। মূর্ছা যাবেনই বা না কেন, ষাঁড়ের পিঠে চড়ে এসেছিলেন শিব। তিনটে চোখ, পাঁচটা মাথা, দশটা হাত, গায়ে মাখা ছাই, কপালে চন্দ্র, পরনে বাঘছাল, গলায় খুলিমালা। সঙ্গী ভূত প্রেতদের যেমন চেহারা তেমনই ভয়ানক তাদের চিৎকার রব। জ্ঞান ফিরতেই মেনকা বিলাপ করতে লাগলেন। এমন লোককে পাত্র নির্বাচনের জন্য তিনি হিমালয়, নারদ ও পার্বতীকে তিরস্কার করতে লাগলেন। ব্রহ্মা, অন্যান্য দেবতাগণ ও ঋষিরা মেনকাকে শান্ত করার চেষ্টা করতেও ব্যর্থ হলেন। মেনকা বলেন, আমি এমন শিবের সঙ্গে মেয়ের বিয়ে দেবই না, বরং মেয়েকে বিষ দিয়ে মারবো, কুয়োয় ফেলে হত্যা করবো, টুকরো টুকরো করে কেটে ফেলবো, সমুদ্রে ছুঁড়ে ফেলে দেবো, আমি আত্মহত্যা করবো, কিন্তু পার্বতীর বিয়ে আমি অন্য কারোর সঙ্গে দেব। পার্বতীও বেঁকে বসলেন, বললেন শিব ছাড়া আমি আর কাউকেই বিয়ে করব না। শৃগাল কি সিংহের বিকল্প হতে পারে?
বিষ্ণু মেনকাকে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু মেনকা কোনো কথাই শুনলেন না। শেষে নারদ শিবকে মনোহর রূপ ধারণ করার অনুরোধ করলেন। শাশুড়িকে শান্ত করতে শিব তাই করতে হলো। শিবের শরীর সহস্র সূর্যের প্রভাময় হলো, মস্তকে শোভা পেল দিব্য মুকুট, অঙ্গ আবৃত হলো বহুমূল্যে বস্ত্রে, কণ্ঠের অলঙ্কাররাজি নক্ষত্রদেরও লজ্জা দিতে লাগলো। শিবের সেই মনোহর রূপ দেখে সবাই মোহিত হলেন, এমনকি মেনকাও। নিজের নির্বুদ্ধিতার জন্য ক্ষমা চাইলেন মেনকা। শিব ও পার্বতীর বিবাহে তার আর কোনো আপত্তি রইল না। ব্রহ্মার পৌরোহিত্যে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হলো। শিব পার্বতীকে নিয়ে কৈলাসে ফিরলেন।